আসসালামু আলাইকুম। আজকে আমরা জানার চেষ্টা করব কে ইরানের এই মিসাইল ম্যান এবং যার হাত ধরে ইরান আজ বিশ্বের অন্যতম সেরা মিসাইল শক্তিধর রাষ্ট্রে পরিণত হয়েছে, যার প্রমাণ আপনারা সাম্প্রতিক সময়ে ইসরায়েল এবং ইরান সংঘাতে দেখেছেন। ইরানের দূরপাল্লার ব্যালিস্টিক মিসাইলগুলো ইসরায়েলের শক্তিশালী আকাশ প্রতিরক্ষা ব্যবস্থাকে ভেদ করে ইসরায়েলের স্থাপনায় খুব নিখুঁতভাবে আঘাত করে এবং ইসরায়েলের সেই স্থাপনার ব্যাপক ক্ষতি সাধন করে। কিন্তু শুরুর দিকে ইরান এমন মিসাইল শক্তিধর রাষ্ট্র ছিল না, যেটা ৮০-র দশক থেকে ইরানের মিসাইল প্রোগ্রাম শুরু হয় এবং সেখান থেকে ইরান ধীরে ধীরে দূরপাল্লার এবং শক্তিশালী ব্যালিস্টিক মিসাইল তৈরি করতে শুরু করে, যার হাত ধরে ইরান আজ বিশ্বের অন্যতম সেরা মিসাইল শক্তিধর রাষ্ট্রে পরিণত হয়েছেন। এরকম দুইজন সামরিক কর্মকর্তা রয়েছেন যাদের ভূমিকা অনস্বীকার্য। তো ইরানের সেই দুইজন সামরিক কর্মকর্তারা হলেন ব্রিগেডিয়ার জেনারেল হাসান তেহরানি মোগাদ্দাম এবং ব্রিগেডিয়ার জেনারেল আমির আলী হাজিজাদেহ। তো এনাদের দুইজনের মধ্যে কেউই এখন বেঁচে নেই। ব্রিগেডিয়ার জেনারেল হাসান তেহরানি তিনি এক রহস্যময় বিস্ফোরণে নিহত হন। সালটা ছিল 2011 সালের 12 নভেম্বর। তো ইরানের একটি সামরিক স্থাপনায় এক রহস্যময় বিস্ফোরণে এই ব্রিগেডিয়ার জেনারেল হাসান তেহরানি তিনি নিহত হন। আর সাম্প্রতিক সময়ে 13 জুন 2025 ইরানের এই ব্রিগেডিয়ার জেনারেল আমির আলী হাজিজাদেহ তিনি ইসরায়েলের হামলায় নিহত হন। তো ব্রিগেডিয়ার জেনারেল হাসান তেহরানি মোগাদ্দাম তিনি হলেন ইরানের এই দূরপাল্লার মিসাইল প্রোগ্রামের জনক, আর তার হাত ধরে ইরান আজ মিসাইল সমৃদ্ধ হয়েছে। তো ব্রিগেডিয়ার জেনারেল হাসান তেহরানি তিনি ছিলেন একাধারে একজন সামরিক কর্মকর্তা। তিনি ইরানের যে অ্যারোস্পেস ফোর্স, যারা ইরানের এই মিসাইল পরিচালনা করে, সেখানে তিনি একজন উচ্চপদস্থ কর্মকর্তা ছিলেন এবং সেই সাথে তিনি ইরানের একজন দক্ষ মেকানিক্যাল ইঞ্জিনিয়ার এবং অ্যারোস্পেস ইঞ্জিনিয়ার ছিলেন। এবং তিনি রাশিয়া এবং উত্তর কোরিয়ার সে দূরপাল্লার ব্যালিস্টিক মিসাইলের অনুকরণে তিনি ইরানেই সে ৮০-র দশকে মিসাইল প্রোগ্রাম শুরু করেন। রাশিয়ার সেই স্কাড ব্যালিস্টিক মিসাইল এবং সেই উত্তর কোরিয়ার সেই পুরনো আমলের মিসাইলের অনুকরণে তিনি নিজেই রিভার্স ইঞ্জিনিয়ারিং করে মিসাইলের ডিজাইন তৈরি করেন এবং সেটাই ছিল ইরানের সে বিখ্যাত শাহাব ব্যালিস্টিক মিসাইল। এর বেশ কিছু ভেরিয়েন্ট ছিল, যেমন শাহাব 1, শাহাব 2 এবং শাহাব 3। তো শাহাব 1 যেটা 1987 সালের দিকে তৈরি হয়, যার রেঞ্জ ছিল মাত্র 350 কিলোমিটারের মতো। পরবর্তীতে শাহাব 2 যার রেঞ্জ ছিল 500 কিলোমিটারের মতো। আর সর্বশেষে তিনি যেটা তৈরি করলেন সেই শাহাব 3, যার রেঞ্জ ছিল 1000 থেকে 2000 কিলোমিটারের মতো, যেটা সরাসরি ইসরায়েলে হামলা করতে পারত।
এরই ক্রমধারায় ইরান আরও শক্তিশালী দূরপাল্লার ব্যালিস্টিক মিসাইল তৈরি করতে থাকে, যেমন সিজ্জিল, গাদর, আশুরা, খোরামশাহার, খাইবার শিকান এবং সর্বশেষ আপনারা দেখলেন ফাত্তা হাইপারসনিক ব্যালিস্টিক মিসাইল, যেগুলোর আঘাত থেকে ইসরায়েল বাঁচতে পারেনি এবং ইসরায়েলের যে মাল্টিলেয়ার আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা সেগুলো এই মিসাইলগুলোকে ঠেকাতে ব্যর্থ হয়েছিল। তো ব্রিগেডিয়ার জেনারেল হাসান তেহরানির নেতৃত্বেই ইরান তাদের মিসাইল প্রোগ্রাম শুরু করে। তিনি একাধারে ইঞ্জিনিয়ার এবং সামরিক কর্মকর্তা থাকায় তিনি খুব দক্ষতার সাথে এই মিসাইলগুলো তৈরি করেছিলেন এবং তার হাত ধরেই ইরান আরও শক্তিশালী ব্যালিস্টিক মিসাইল পরবর্তীতে তৈরি করেছে এবং তার অনুসারীরা এখন ইরানের বড় বড় মিসাইল ইঞ্জিনিয়ার হয়ে গেছে। কিন্তু 12 নভেম্বর 2011 এক রহস্যময় বিস্ফোরণে তিনি নিহত হন এবং তার মৃত্যু নিয়েও একটা বিতর্ক রয়েছে। এখানেও কি সেই ইসরায়েলি মোসাদের গোয়েন্দারা গুপ্তভাবে তাকে হত্যা করেছে, এই বিষয়টা নিয়েও ব্যাপক বিতর্ক তৈরি হয় তিনি যখন মৃত্যুবরণ করেন। আর এখন যার নাম বলবো তিনি হলেন ইরানের মিসাইল ম্যান খ্যাত ব্রিগেডিয়ার জেনারেল আমির আলী হাজিজাদে। যদিও তিনি ইঞ্জিনিয়ার বা মিসাইল তৈরি করতেন না, কিন্তু তার নেতৃত্বেই মিসাইল হামলা পরিচালিত হতো এবং তিনি ইরানের এই মিসাইল প্রোগ্রাম বা ইরানের যত মিসাইল হামলা বা মিসাইল অপারেট করা তার নেতৃত্বেই হয়ে থাকে, কারণ তিনি ছিলেন ইরানের বিপ্লবী গার্ড বাহিনীর অ্যারো স্পেস ফোর্সের কমান্ডার। আর অ্যারো স্পেস ফোর্সকে ইরানের মিসাইল ফোর্সও বলা হয়, যারা ইরানের দূরপাল্লার ব্যালিস্টিক মিসাইলগুলো নিয়ন্ত্রণ করে থাকে। তিনি 2009 থেকে 2025 সালের 23 জুন পর্যন্ত এই 16 বছর তিনি ইরানের এই অ্যারো স্পেস ফোর্সকে খুব সফলতার সাথে নেতৃত্ব দিয়েছেন এবং তার নেতৃত্বে ইরান খুব সফলতার সাথে বেশ কয়েকটি মিসাইল হামলাও পরিচালনা করেছিল। যেমন 2018 সালে সিরিয়ায় সন্ত্রাসীদের উপরে সফলভাবে মিসাইল হামলা করা, আর 2020 সালে আমেরিকার দুইটি বিমান ঘাঁটিতে ইরান খুব সফলতার সাথে ব্যালিস্টিক মিসাইল হামলা চালায় এবং 2024 সালে ইসরায়েলের মিসাইল হামলা। এগুলোই ছিল ব্রিগেডিয়ার জেনারেল আমির আলী হাজিজাদের নেতৃত্বে ইরানের বেশ কিছু সফল মিসাইল অপারেশন। তো ব্রিগেডিয়ার জেনারেল আমির আলী হাজিজাদে তিনি হলেন ইরানের সে মিসাইল ম্যান বা মিসাইল মানব, যার নেতৃত্বে ইরান মিসাইল হামলা পরিচালনা করত। কিন্তু সাম্প্রতিক সময়ে ইসরায়েলের হামলায় গত 13 জুন এই ব্রিগেডিয়ার জেনারেল আমির আলী হাজিজাদে তিনি নিহত হন। আর ব্রিগেডিয়ার জেনারেল আমির আলী হাজিজাদে তিনি যদি বেঁচে থাকতেন, তার নেতৃত্বেই কিন্তু ইরান ইসরায়েলে মিসাইল হামলা করত। ব্রিগেডিয়ার জেনারেল আমির আলী হাজিজাদে তার অবর্তমানে তার যোগ্য একজন উত্তরসূরি এবং তার সাবেক উপকমান্ডার ব্রিগেডিয়ার জেনারেল সাইয়েদ মজিদ মুসাভি তিনি এখন ইরানের এই অ্যারো স্পেস ফোর্সের বর্তমান কমান্ডার এবং তার নেতৃত্বেই ইরান ইসরায়েলে এই সফলভাবে মিসাইল হামলা পরিচালনা করেছে। তো ব্রিগেডিয়ার জেনারেল সাইয়েদ মজিদ মুসাভি তিনি এখন ইরানের বর্তমান মিসাইল ম্যান।
এবং তার নেতৃত্বেই রয়েছে ইরানের যত দূরপাল্লার ব্যালিস্টিক মিসাইলের চাবি এবং তিনি এই সকল মিসাইলগুলো হামলার নির্দেশ দিয়ে থাকেন। তো দর্শক মণ্ডলী, ইরানের এই মিসাইল প্রোগ্রামের জনক এবং মিসাইল ম্যান সম্পর্কে আপনাদের কি অভিমত অবশ্যই কমেন্টে জানান।